নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আজকেও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো বেলে মাছ। এই বেলে মাছ আমরা কেটে রেডি করে নিয়েছি, পিসও করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই বেলে মাছ আলু দিয়ে ঝোল হবে। আর এর সঙ্গে আমরা দেব বাটনা, জিরে, কাঁচা লঙ্কা। আর আমরা কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি,
তেল দেওয়া হয়ে গেছে, সরিয়ে রাখো, সরিয়ে রাখো বলছি যে বুঝবে না কথার অর্থ, কথার অর্থ বুঝবে না কেন সরাতে বলছি?
তেলটা দিয়ে রেখেছি, তেলটা গরম হবে। আর বেলে মাছ আমরা নুন মাখিয়ে রেখেছি, এটাও হলুদ মাখাবো। বেলে মাছটাকে ভেজে নেব।
এই ছড়া বলতে বলতে তুমি কালো আছে বলে ওই জন্য
মাছগুলো আমরা নুন হলুদ মাখিয়ে
রিপিট করতে খায় জোরে জোরে
রেখেছি।
নাম বলো।
আর কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমরা মাছগুলো ভেজে নেব। আর আমাদের এই মশলাটা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি বাটা মশলাটা, এটা আমরা দেব।
আমি নমস্কার আগে করবো না, সবাই করে, আমার কাছে একটাই কথা,
কষানোর সময় মশলাটা আমরা ব্যবহার করব।
নমস্কার নমস্কার করবো।
মাছগুলোকে হালকা হলুদ করে আমরা ভেজে নেব।
এক পিস হয়ে গেছে, এক পিস
এক পিস হয়ে গেছে,
আর এক পিস হচ্ছে, চার পাঁচ মিনিট ছ মিনিট করে দেখাতে হবে। জল দিয়েছে,
মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব।
মাছ খুব নরম মাছ, কালকে মাছের ঝোল দিয়েছি, সেই তেলটাই রয়েছে, তাই দিয়ে দিলাম।
ভাজা করতে দিয়ে দিলাম। ক মিনিট হয়েছে জানো?
সাড়ে তিন মিনিট
আর ছ মিনিটটা করতেই হবে।
দেখতে থাকুন, ভাজা হোক। সব মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াইতে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে দিয়ে দিলাম। তার সঙ্গে আলুগুলো হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমরা দিয়ে দিলাম, আলুর সঙ্গে কষাবো।
আগের লঙ্কা
এতে মশলা হিসাবে আমরা জিরে আর লাল কাঁচা লঙ্কা ব্যবহার করেছি।
বললাম, এগুলো আগের লঙ্কা, আগের লঙ্কা
না
ঝাল, বাবা
বাবা, কাঁচিও আসছে,
ঝাল ঝাল লঙ্কাগুলো বলতে কম ঝাল, খেলে বেশ ঝাল।
দেখতে থাকুন। আর এই বেলে মাছের সঙ্গে আমরা দেব ধনে পাতা। এই ধনে পাতাটা দেবো, এটা ধনে পাতা দিলে আলাদা একটা ফ্লেভার আসবে ধনে পাতার। দেখতে থাকুন, মশলাটা কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এবার জল দেবো,
জল আমরা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো
দিয়ে দেবো সব। ভেজে রাখার মধ্যে তেল, হলুদ, নুন রয়েছে, এগুলো দিয়ে দেবো।
এটা শেষ নেই,
এরকম টুকটুক থাকতে পারলেই তো ভালো। বেশি
আমরা ঝোলে মাছগুলো দিয়ে দিলাম। এবার
তুমি তো বললে বেশি ঝোল না রাখবে, কী করবো, আর দেবো না? কি থাকবে,
আর এই মাছের ঝোলটা একটু কমই রাখতে হবে,
খেতে ভালো লাগে।
তাহলে টেস্ট হয় বেশি। আর ধনে পাতা দেবো, এটা নামানোর আগে দিয়ে নামিয়ে নেব ধনে পাতাটা।
ধুয়ে নিই ভালো করে, বাজার থেকে আনা তো।
বেলে মাছের ঝোল
দেখো ক্যামেরা অন করেছো নাকি আবার?
আলু দিয়ে কমপ্লিট।
করেছো অন? আমি কি বলছি?
আমরা নামিয়ে ফেলবো। আমরা ধনে পাতা দিয়ে দিয়েছি নামানোর আগে,
বলছি ক্যামেরা অন করেছো তো? প্রতিদিন তো ক্যামেরা অন না করে।
দেখতেই পাচ্ছেন বেলে মাছ এগুলো সাধারণত গঙ্গাতেই পাওয়া যায়।
এই দেখ কত কত কলা কত দিচ্ছে,
এখন গঙ্গার জল বেড়েছে, বেলে মাছটাও পাওয়া যাচ্ছে, ধরা পড়ছে খুব। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন এই বেলে মাছের ঝোল
চোদ্দবার বলবো তারপরে ছাড়বে না।
আলু দিয়ে, আর আমাদের কমেন্টস করবেন কীরকম হয়েছে,
যত বলি নিষেধ করেছে ভালো আছে।
তাহলে আমরা একটু উৎসাহিত পা হব নতুন নতুন রান্না আনার জন্য।
আবার নজর নজর
আর আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং
এটা শেষ হয়ে গেল, খতম হয়ে গেল।
সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন রান্না দেখাতে আমরা উৎসাহ পাই। আজ এই রান্নার রেসিপিটা এই পর্যন্তই।
এবার আরেকটা রেসিপি দেখাবো,
এর দ্বিতীয় আরেকটা রেসিপি আমরা দেখাবো, সেটা হলো থোর বা ভাড়ালির ছেচকি।
ভাড়ালি ছেঁচকি
হ্যাঁ, এটা পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি।
চটকে রেখেছি নুন দিয়ে, এই তো এখনই চলে যাবে।